আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও কিছুদিন গ্যাপ যাওয়ার পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আপনারা সবাই জানেন আমি অনেক অসুস্থ ছিলাম, আপনাদের সাথে নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, সেজন্য আমার খুবই মন খারাপ। তারপরেও যখন যেই সুযোগটা হয়, যেটুকু পারি আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করি, তাই না? হ্যাঁ, আপনারা সবাই জানেন, আপনারা তো সবসময় আমার পাশেই থাকেন। তো যাই হোক, দীর্ঘদিন পর আমার ছোট বোন এসেছিল বাংলাদেশে, যে বোনটা লন্ডন থাকে। তো আসলে আমাদের সব ভাই বোনের ছেলেমেয়েরা আমার এই বোনটার জন্য খুব অপেক্ষা করে থাকে, কবে আসবে আন্টি, কবে তাকে নিয়ে বেড়াতে যাবে, ঘুরতে যাবে, খাবে, মজা করবে। তো আমাদের সব ছেলে মেয়েদের প্রিয় আন্টি এটা। তো আমার বোন এক মাসের ছুটিতে এসেছিল। এই এক মাস আমার বোন আমার বাসায়, বড় আপুর বাসায় এবং ওর শ্বশুরবাড়ি তিন জায়গা মিলিয়ে থেকেছে। কিভাবে যে এত তাড়াতাড়ি এই একটা মাস চলে গেল ভাবতেই পারিনি, আসলে টেরই পাইনি কিভাবে সময়টা চলে গেল। তো আপন মানুষ, ভালোবাসার মানুষ কাছে আসলে হয়তো এমনই হয় যে কিভাবে সময় চলে যায় টের পাওয়া যায় না। আর এইবারে বিশেষ করে আমি এত অসুস্থ ছিলাম, শুধু বাসা আর ডাক্তার হাসপাতাল ছাড়া কোনো কথা ছিল না আমার জীবনে। আমার এই বোনটার আগমন আমার কাছে মনে হয়েছিল যে ওই যে অনেক গরম, ভ্যাপসা গরম, একদম টেকা যাচ্ছে না, জীবন বের হয়ে যাচ্ছে গরমে, তখন যদি এক পশলা বৃষ্টি নামে, শীতল হয়ে যায় চারপাশ, মনে শান্তি আসে। ঠিক আমার এই বোনটা আসাতে আমার মনে কিন্তু তেমনটাই হয়েছিল। মনে হয়েছিল আসলে একটা শান্তি, একটা ভালোবাসার মানুষ আমার কাছে এসেছে। ভীষণ ভীষণ ভালো কেটেছে সময়গুলা, খুব ভালো কেটেছে। তো আমি অনেক বেশি ডিটেলসে যাব না, তাহলে আমি কথাই বলতে পারবো না। আর কেন জানি আমার শুধু কান্না পায়। আমার বোনটা চলে যাওয়ার পর আমার খুব কান্না আসে, কথা বলতে গেলে, যে কোনো প্রসঙ্গে কথা বলতে গেলেই আমার কান্না আসে। তো আমি সেই বিষয়ে বেশি যাব না। তো শুধু আজকে আমি আপনাদের সাথে ভালো লাগার কিছু আনন্দের মুহূর্তগুলো একটু শেয়ার করতে চাই। তো এই বোন প্রতিবারই আসার সময় আমাদের সবার জন্য গিফট নিয়ে আসে অনেক অনেক। তো প্রথমেই আমি আপনাদের সাথে সেই গিফটগুলো একটু শেয়ার করব। তারপর আমার বোন থাকাকালে ওর জন্মদিন ছিল, আর কিছু অংশ, তারই কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন আস্তে আস্তে শুরু করি।
এই যে এখন একটু শেয়ার করছি আমার বোন, ছোট বোন আমাদের জন্য যে গিফটগুলো এনেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন চকলেট, চকলেটের অভাব নেই। আমার মেয়ে এত বড় হয়েছে, তারপরেও তার এত পছন্দ চকলেট, এই জন্য সবসময় ওর পছন্দের চকলেটগুলো আমার বোন এনে থাকে। তো এছাড়াও পছন্দের কিছু কসমেটিক্স, ব্যাগ, অনেক কিছু এনেছে। আর আমার যে পছন্দের যে জিনিসগুলো ছিল ও জানে, সেগুলাও এনেছে। মানে সবার পছন্দের কথা মাথায় রেখে অনেক চিন্তাভাবনা করে ও গিফটগুলো কেনে। আসলে অনেকে আছে না, নিয়ে যায় একটা কিছু হলে হলো, পছন্দের হলে হলো, না হলে নাই। সে ওর ক্ষেত্রে কিন্তু সেটা না, কার জন্য কিনলে ও পছন্দ করবে এটা ও খুব ভালো বুঝতে পারে। তো যাই হোক, এই যে আমার জন্য ব্যাগ এনেছে, আমার জন্য, আমার মেয়ের জন্য ব্যাগ, স্পেশালি কালারটা আমার খুবই পছন্দ হয়েছিল, খুবই সুন্দর। এটা আমার মেয়ের ব্যাগ। আর ক্রিমটাও আমার খুবই পছন্দ। আর এই যে ফেস ওয়াশ, এটা ছাড়া তো আমার চলেই না, আমার ভীষণ পছন্দের ফেস ওয়াশ এটা। আর এটা হচ্ছে প্রেশার মাপার যন্ত্র, আমার খুবই প্রয়োজন ছিল। এটা হচ্ছে গ্রেটার মেশিন, আমার এগুলো খুব শখের আসলে। এগুলো বাংলাদেশে পাওয়া যায়, বাট ওই মানের পাওয়া যায় না। তো ও এনেছে, আমি খুব খুশি হয়েছি আসলে এগুলা। আর বিভিন্ন চুলের ব্যান্ড ট্যান্ড থেকে শুরু করে সব কিছু আমার হাজব্যান্ডের পছন্দের জিনিসগুলা, একদম বেল্ট থেকে শুরু করে টাই, গেঞ্জি, সব পারফিউম সব কিছু এনেছিল। স্পেশালি আমার হাজব্যান্ড বেল্ট পেয়ে ভীষণ খুশি হয়েছিল। আর আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড কাজ করে, তো আমার বোন তার জন্যও জিনিস আনতে ভুল করেনি, তার জন্য ঘড়ি, সাবান টাবান সব কিছু এনেছিল। এটাই আর কি। আর আসলে এত কিছু, অনেক আত্মীয় স্বজন, অনেকেই, সবার জন্য এত কিছু আনা সম্ভবও না, তারপরেও এত কিছু আমাদের জন্য এনেছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
এই তো আমরা এখন চলে যাচ্ছি। আমার এই যে বার্থডে গার্ল, ওই যে বলেছিলাম আমার ছোটো বোনের জন্মদিন ছিল, আমরা সবাই এটাকে সেলিব্রেট করেছি। এই যে আমার ছোটো বোন, পাশে আমি দাঁড়িয়েছি, এখানে বড় আপু আর দুলাভাই, এই যে আমাদের প্রমিশনা। তো আসলে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছিল বড় আপুরা, বড় আপু, দুলাভাই, প্রমি সবাই মিলে এই অনুষ্ঠানটা আয়োজন করেছিল। তো আমরা সবাই গিয়েছিলাম। তো যে এত ভালো লেগেছিল, অন্যরকম একটা সুন্দর পরিবেশ, স্নিগ্ধ আলো, সব কিছু মিলে প্রোগ্রামটা অনবদ্য ছিল। আর এখানে এই অনুষ্ঠানটা বোরিং হওয়ার কোনো বিষয় নাই। আমরা সবার সাথে দেখা হয়েছে, কথা বলেছি, আমরা খাওয়া দাওয়া করেছি, আর বিভিন্ন ভাবের যে আদান প্রদান সেটা হয়েছে। আমরা খেয়েছি, ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর গানের আয়োজন করা হয়েছিল, সেই গানগুলোও আমরা উপভোগ করছিলাম। এই যে এখানে আমার ভাইয়ার ছোট দুই ছেলেকে দেখা গেল, পিয়াল এবং রিয়ান। একটি আমার ছোট ভাই গান গাচ্ছে, গান গেয়ে চারিদিকে মুগ্ধতা ছড়াচ্ছে। অনেকদিন পর আমার ছোটো ভাই গানটা শুনলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানে রিদম সোনা আর রাজি ওরা খাচ্ছে। আমি ওই যে বললাম না, আমরা ফাঁকে ফাঁকে গান খেয়েছি আর গান শুনেছি। এই যে আকিব গান গাচ্ছে, আমরা ওর গানও উপভোগ করছি। এই যে এখানে প্রমি অ্যাঙ্কারিং করেছিল, গানও করেছিল। সর্বগুণে গুণান্বিত একটা মেয়ে। আর এখানে হচ্ছে গান গাচ্ছে সাব্বির, আমাদের খুবই প্রিয় শিল্পী সাব্বির এবং প্রমি। আর আমাদের এখানে অনেক শিল্পী ছিল। আর এখানে এই যে গান গাচ্ছে এখন আমার মেয়ে প্রীতি। আসলে আমাদের মধ্যে শিল্পীর কোনো অভাব নেই মাশাআল্লাহ। আর এখন গান গাচ্ছে প্রাপ্তি, আমার বড় আপু ছোটো মেয়ে। যে ওই যে বললাম আমাদের মাঝে শিল্পীর কোনো অভাব নেই। আর এই যে এটা হচ্ছে বড় ভাইয়ার ছেলে পিয়াল গান গাচ্ছে। তো সব কিছু মিলে আমাদের এত ভালো লেগেছিল, সবার গান অনেক সুন্দর হয়েছিল। আর এখানে রাজি গান গাচ্ছে, ছোটো বোনের হাজব্যান্ড। আমরা সবাই মুগ্ধ হয়ে সবার গান শুনছিলাম। এখানে আরেকটি শিল্পী গান গাচ্ছিল, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। আর এখানে এখন গান গাচ্ছে সাব্বির। সাব্বির অবশ্য আমার রিকোয়েস্টেরও একটা গান করেছিল, অনেক ধন্যবাদ সাব্বিরকে এই জন্য। আর এই যে একটু ফটোশ্যুট হচ্ছিল, আমি আশেপাশে একটু কিছু ভিডিও করছিলাম, অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল।
এই যে আমার বড় ভাইয়ের দুই ছেলে পিয়াল এবং রিয়ান, আমার মেয়ে। এই তো চলে এলো সে কেক কাটার মুহূর্ত। কেকটা খুবই সুন্দর ছিল, আমার ছোটো বোনের ছবি দিয়ে করা কেকটা। সবাই আমার বোনকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছিল। তো এই তো সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা চলে আসলো। আমরা সবাই হ্যাপি বার্থডে বলে ওকে উইশ করলাম। খুব আনন্দঘন একটা মুহূর্ত ছিল সেই সময়টা। তো কেক কাটা হলো, সবাই সবাইকে কেক খাইয়ে দিল। তো সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল, একটা ভালো লাগার মতো একটা অনুষ্ঠান। তো আমাদের খুব ভালো লেগেছে। এই তো আজকের পর্বের পর আরও অনেক পর্ব রয়েছে, আমি এক একে সব আপনাদের সামনে নিয়ে তুলে আনবো। আশা করছি আপনারা সবসময় আমার পাশে থাকবেন। এখানে বড় আপু আমার বোনকে কেক খাইয়ে দিল, আমিও কেক খাইয়ে দিলাম। তো আজ তাহলে এই পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।